পাথর।
কি পাথর? এটা পাথরের ডিম।
পাথরের সোয়াদ বুঝা আমার, বুঝা ভাই। আরে এরা পাথর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি
বাসায় নিয়ে যাবো।
বরিশালের লঞ্চটা, বরিশালের লঞ্চটা যাবে কখন?
আরে বরিশাল আইছি। এই তো যাবে, নিজেরা দেখেন।
না না,
পুরো নষ্ট করে দিল। I sir,
দেখো কুলি নাম্বার 1, কুলি নাম্বার 1।
হার্টবিট ব্যথা করতেছে স্যার, হার্টবিট ব্যথা করতেছে। আরে হার্টবিট ব্যথা করতেছে, হার্টবিট
আমি নাও বানের কথা কয় আমার হার্টবিট
হার্টবিট হার্টবিট বাইরে দিবে না, হার্টবিট আর আমার হার্টবিট ব্যথা করতেছে।
হার্টবিট না, হার্টবিট হার্টবিট ব্যথা, হার্টবিট ব্যথা করে কেমনে বুঝলাম না।
আরে আমার হার্টবিট ব্যথা।
বেশি তাহলে একটা ছবি তুলে দেয়, এটা অনেক কি আছে।
বরিশাল বরিশাল।
সারা সে আছে দেখ,
তার থেকেও
সে আছে।
ঠিক আছে।
লোকে আর বানাবো, দেখ কি অবস্থা চলতেছে। মানে অশান্তি আর অশান্তি
বাদান প্রধান অশান্তি বাদান।
লাগাই দেবো কমকে দেখ, কাহিনী খুব খারাপ চলতেছে। এটাই তো কইছিলাম পন্ডিত।
ওখান থেকে নাইমা ওখানে গোসল করতে পারতাম, বুঝছে?
ওই যে সারা পিছিয়ে যাচ্ছে তো, পিছিয়ে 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 আসতে।
কোন পিছিয়ে পিছিয়ে আসতে
ওই যে পিছিয়ে।
কে
পিছিয়ে লয়ে যাবো।
হ্যাঁ রে,
এইখানে তো গোসল করার সমস্যা কি?
আর তোমরা কথাই বুঝো না, এত বাল পাল হেনে গোসল করতে পেরেছি, আর তুমি তোমার লয়ে যাবো।
পিছিয়ে কেমনে হাঁটতেছে রে?
আবার কথা কও,
হ্যাঁ তাহলে নেমে যাই, চলেন।
ওইদিকে নামো, ওইদিকে।
ওই তো লয়ে যাইছে তাহলে
বল কথা কথা
আম্মু, এই টুম্পা, এইদিকে নামেন আপা, এইদিকে নামেন তো।
অবাক কাণ্ড, তোমার দাঁড় লয়ে যাবো।
ওইদিকে ওইদিকে
এদিকে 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 না, আরেক জায়গায় কোথাও আপনার যদি ওই জায়গায় না অত যাব না খামাখা।
ওদের তো আবার টাকা দাও, কথা মনে নাই করছে।
আমি কি কইছি ওর কথাই টাকা তো তুমি দিবাই সেটা না। ও বাবু যাবো না এই জায়গায় গোসল করুম।
এটি কি করে এটি দিয়া?
আয় বাবু ওদিকে যাবো না, এদিকে গোসল করুম।
খেলা এটিতে কি করবা? ও মানে রান্না করার খড়ি এত কষ্ট করে ম্যানেজ করতে হয়? হাই হাই, অবাক হয়ে গেলাম। রান্নার খড়ি কিভাবে ফুটে দেখছো? রান্না করবে খড়ি দিয়া?
এই নাইমো না, তুমি নাইমো না।
বিয়া হো নিয়া হো।
সচরাচর গোসল করা হয় না।
না পুরো না বই না করে গোসল।
না না, ওইদিকে যাম না। এই জায়গায় পরিষ্কার, ওইদিকে ময়লা, আমরা গেছিলাম, ওইদিকে ময়লা।
বন্ধু তোমার নাম কি বলো না? হয় তোমার নাম কি বন্ধু?
মারো।
মারুফ। এই মারুফ, তোমার একটু দেখি। ওকে।